হ্যালো গাইস, আজকে আমরা কালা পাথর দেখবো বলে বেরিয়েছিলাম, খাইনি সকাল থেকে এসে দাঁড়িয়ে আছি। কালা চশমাটাই পরে নি আমি।
আজ দু হাজার পঁচিশের পঁচিশে মার্চ, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি লাচেনে। লম্বা লাইন পড়েছে। কেন লাইন পড়েছে জানো? প্রাকৃতিক দুর্যোগ। আর এদিকে সূর্যি মামা দেখো কি ঝলমল, তা সত্ত্বেও কিন্তু কনকনে ঠান্ডা। আমরা দাঁড়িয়ে আছি কালাপাথর দেখতে যাব বলে।
কালা পাথর যাব বলে আমরা সব বেরিয়েছি সাতটার সময়, কিন্তু এখন ল্যান্ডফলের জন্য। কি ফল? হ্যালো গাইস, আজকে আমরা কালা পাথর দেখবো বলে বেরিয়েছিলাম, কিন্তু সাদা পাথরই দেখে বাড়ি যেতে হবে। ওই যে দেখো ওখানে ছিটে ফোটা ছিটে ফোটা বরফ, পাচ্ছি না, খাইনি সকাল থেকে এসে দাঁড়িয়ে আছি। রাস্তা সবাই আটকে আছে, কেউ যেতে পারছে না। আজকের দিন আমাদের আর কালা পাথর দেখা যাবে না, তাই কালা চশমাটাই পরে নি আমি। টাটা, এখনকার মতো, আবার পরে দেখা হবে।
প্রাকৃতিক সৌন্দর্য অপূর্ব, যা ভাষায় বিশ্লেষণ করা যায় না। দেখেছো, ভয়ও লাগে যেহেতু আমরা এদিককার এলাকার নই।
ভাষায় বিশ্লেষণ করা যায় না বলে উল্টো বকছিলে।
তোর জন্য আমার ভিডিওটাই অফ হয়ে গেল। সব সময় একরকম কথা বলতে নেই, বুঝেছো?
ও চাইছে না তোমার।
যখন যেরকম দেখো বলছে আমার তোমরা নাকি চাইছো না। বলো দিব্যিকে, ওটাকে বলো, দিব্যি দাও। ঠিক আছে চলো, বেশিক্ষণ নেট নেই বলে ভিডিও ছাড়তেও পারছি না আমি, পরে বাড়িতে গিয়ে ছাড়বো। রাস্তায় ধস নামার ফলে আমরা কালাপাথর যেতে পারছি না। সকাল সাড়ে ছটায় বেরিয়েছি, এখন বাজে প্রায় এগারোটা বাজতে চললো। তাই পুরো রাস্তায় দেখতে পাচ্ছ গাড়ি পুরো জ্যাম দাঁড়িয়ে আছে, এদিকে এই দিক থেকে এই দিক থেকে গাড়ি দাঁড়িয়ে আছে। আস্তে আস্তে ক্রেন এসে রাস্তা একটু একটু করে পরিষ্কার করছে। জানি না আমরা আজকে আমাদের কপালে হবে কিনা কালাপাথর। ড্রাইভার আমাদের বলছে যে রাস্তা বন্ধ, গেট ওখানে যে এন্ট্রি হয় সেই এন্ট্রি পারমিশন পাওয়া যাবে না বেলা হয়ে গেলে। এখন জানি না আদৌ দেখা হবে কিনা। তো এখানকার পরিবেশটাও কিন্তু খুব সুন্দর, খুব মনোরম। তোমরা দেখতে পাচ্ছ পাহাড়, পাহাড়ের ওপরে বরফ, এইদিকে চারিদিকে যেই দিকে তাকাচ্ছে ওই দিকটাই অপূর্ব অপূর্ব সুন্দর। আর ওইদিকে তো বরফ গলে ওই যে নদী বয়ে যাচ্ছে, তিস্তা নদী, অসম্ভব সুন্দর। তো এখন এইটুকু, আবার দেখা হবে।
ये हसीं वादियाँ, ये खुला आसमां, आ गए हम कहाँ मेरे आसमां।
তোমরা নিশ্চয়ই একটা আওয়াজ শুনতে পাচ্ছ, শন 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 শন। এটা কিন্তু অতিরিক্ত হাওয়া বইছে। আর দেখো আমি আনন্দ করতে করতে পায়ের তলায় একটা লোহার রড চলে এসেছিলো, সেটাকে ছুঁড়ে ফেলে দিলাম। লাভলি আমি কি করবো এখন, এনজয় করতে হবে। যেখানে মন খারাপের কথা, কিন্তু সেখানে মন খারাপ করলে তো হবে না, কারণ কালাপাথরে যদি না যেতে পারি এখানেই আনন্দ ভোগ করতে হবে। তাই আমরা নিজের মতো করে আনন্দ করছি। আর এই দেখো নদী, পাহাড় থেকে বরফ গলে গলে জল বেরিয়ে যাচ্ছে, মনে হচ্ছে গিয়ে সেখানে গিয়ে চপচপ করে জল ঘাটি স্নান করি, কিন্তু বেশ ঠান্ডা। আর আজকে জানো আমি কটা ড্রেস পরেছি, না বুঝতে পেরে ছখানা ড্রেস পরে নিয়েছি। আমাদের গাড়ি কিন্তু উঠতে পারছে না, অনেকটা উঠে গিয়ে আবার ব্যাকে পেছন দিকে গড়িয়ে চলে আসছে সরসর সরসর করে। এতটাই ঢালু রাস্তা আর এতটাই দুর্গম দুরবস্থা আজকে রাস্তার। ভয়ও লাগছে কী হবে না হবে। আমরা নজন প্রাণী এই গাড়ির ভেতরে আছি। ঠাকুরকে ডাকছি, নজন না বলতে আমার ভাইও আছে, গপু ভাই, গপু ভাইকে নিয়ে আছি, কোনো টেনশান নেই, ঠিক উতরে যাবে। তো দেখো আমাদের গাড়ি কিন্তু পেছন দিকে সরসর সরসর করে গড়িয়ে নামছে, নামছে নামছে নামছে। এবার আমরা বলছি নেমে দাঁড়াবো, তা বলছে না এখানে ভাঁড়ের দরকার আছে। দেখতে পাচ্ছ তোমরা, কপালে দুর্ভোগ থাকলে যেখানে সেখানে দুর্ভোগ হতে পারে, আর পাহাড়ি এলাকায় তো কোনো কথাই নেই। তাও কিন্তু হেভি মজা, হেভি আনন্দ, এরকম অ্যাডভেঞ্চার নিয়েই কিন্তু রাস্তাঘাটে বেরোতে হয়। ভয় করে জয় করতে হবে, ভয় করলে হবে না। পাহাড়ে যে কোনো মুহূর্তেই দুর্যোগ হতে পারে, এটা ভেবেই বেরোতে হবে, না হলে তুমি পাহাড় ঘুরতে পারবে না কিছুতেই। দুঃখের মধ্যে হাসি পাচ্ছে। একজন বলছে হাম লোগ কি নাপ জায়গা।
হ্যাঁ, জয় গোপাল, জয় আরে সব ভিজিয়ে দিল রে বাবা।
গোপালের জয়ধ্বনি দিতে এ যাত্রার বিপদটা কাটলেও আমাদের গাড়ি চলল ওপর দিকে।
এই দেখো কত বরফ, বরফ পেয়ে গেছি।
এনে এই এনে ধর ধর ধর, এনে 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 ক্যাচ।
আমরা এসে বড় নষ্ট করে দিলাম। পূজা জুতো ভিজাস না।
আমরা খেলছি। উধর দেখো বরফ কা গোলা, বরফ কা গোলা।
কালাপাথর যাওয়ার প্রথম মুখেই দেখতে পেলাম বরফ, আর আনন্দে নিজেকে ধরে রাখতে পারলাম না।
আচ্ছা তোমাকে হালকা করে দেবো, তুমি এসো, হালকার উপর দিয়ে তোমাকে দেখো, তুমি ভয় পেও না, এসো এসো। ওই দেখো চারিদিকে বরফ আর বরফ, এখানেও বরফ দেখা যাচ্ছে। এই আমাদের মাঝখানে বুলটি চলে এসেছে, এবার বুলটিকে বরফ ছুঁড়ে মারবো, বুলটিকে বরফ ছুঁড়ে মারবো, দেখি।
এই যে গুরুদোংমার লেক, প্রায় আঠেরো হাজার ফুট উচ্চতায় অবস্থিত। এখানে কিন্তু অনেক সাবধানতা নিতে হয়, আর আমরা এটা কিছুই নিতে পারিনি, কারণ আমাদের যে ড্রাইভার ছিল উনি কিন্তু আমাদের সাথে একদমই কোঅপারেট করেনি। তো যাদের শ্বাসকষ্ট আছে বা যারা বেশি উচ্চতায় উঠতে পারে না, তাদের কিন্তু এখানে না এলেই ভালো হয়। ছোট বড় এমন কোনো কথা নেই, সমস্যা সবারই হতে পারে। এই জায়গাটা যতটাই সকালে আসা যায় ততটাই মঙ্গল, কারণ সূর্যতাপ যত প্রখর হয় হাওয়া তত বয়, বরফ গলতে থাকে বেলায়। আর চারিদিকে দেখতে পাচ্ছ ধুধু পাহাড় পাহাড় পাহাড়, কোথাও কিন্তু গাছের কোনো চিহ্ন মাত্র নেই। প্রখর রৌদ্রতাপ আর মানে বেদম বাঁধন ছাড়া হাওয়া চারিদিকে বইছে। আর এই যে লেকটা দেখছো অতীব মনোরম, এখানে অনেকেই আসতে পারে, অনেকের কষ্ট হয়। তো প্রিকশন বলতে এখানে অক্সিজেন সিলিন্ডার কিনতে পাওয়া যায়, বাইরের থেকে আনলে বা সমতল থেকে কলকাতা থেকে আনলে তো কোনো কথাই নেই। এখানে মিলিটারি ক্যাম্পের এখানে পাওয়া যায়, সাতশো টাকা করে ক্যান নিয়েছে। তো না থাকলেও অগত্যা ওখান থেকেই নিতে হবে। কিন্তু এখানে আমাদেরকে কিন্তু বলেনি, আমাদের দুটো গাড়ির মধ্যে একটা গাড়ির ম্যাক্সিমাম প্যাসেঞ্জারই, মানে আমাদের যে আরও দলের লোক ছিল তাদের বেশিরভাগ জনের কিন্তু শরীর খুব কষ্ট হয়, এবং সেক্ষেত্রে কিন্তু ড্রাইভার আমাদের বলেনি যে এখানে অক্সিজেন পাওয়া যায়। তোমরা যেটা করবে, লং, তুলসী মঞ্জুরি, তেজপাতা, কর্পূর, কর্পূর একটা রুমালে করে নিয়ে কন্টিনিউ শুকতে থাকবে, বা পপকর্ন খাওয়া। আর বেশি দৌড়োদৌড়ি একদমই এখানে নয়, বেশি চিৎকার চেঁচামেচি নয়, যেটা আমি করে ফেলেছিলাম। হুম, তো সেক্ষেত্রে আমার বিশেষ অসুবিধে হয়নি, কিন্তু অনেকেরই হয়েছে। আর এটা এই দিকটা যত সকালে আসবে ততই ভালো, বেলার দিকটা হলে কিন্তু তত কষ্ট বাড়ে।
এখানে প্রচন্ড প্রচন্ড পরিমাণে হাওয়া বইছে।
কিন্তু যেহেতু আমরা রাস্তায় দুর্যোগে ফেসে গেছিলাম বলে আমরা সকাল সকাল আসতে পারিনি। আর আমাদের গাড়ি তো পাঁচ মিনিটও দাঁড়ালো না, জাস্ট নেমেছি, নেমেই আবার ড্রাইভার ধাওয়া লাগিয়েছে, চলো কালাপাথর যাব, পারমিট পাবো কিনা জানি না।
এই বাবা, এই তোদের রেখে চলে যাচ্ছি আমরা। বলা যাচ্ছে গাড়ি
তো সঙ্গে সঙ্গে উঠে পড়লাম। উঠে আবার এবার এই দিকে দেখতে পাচ্ছ চারিদিকে চারিদিকে খালি পাহাড় আর পাহাড়। আর এই গাড়িতে এসে দাঁড়িয়েছে আমাদের, ওদের গাড়ি যারা যায়নি আগে গুরুদংমার লেকে যেতে পারেনি, ওদের দেখতে আমি নেমেছিলাম। এইখানে কিন্তু আমি একটু দৌড়ে ফেলেছি। দৌড়ে ফেলার পরে দেখবে আমি গাড়িতে উঠে বসেছি, তখন কিন্তু আমার একটু শ্বাসকষ্ট হচ্ছিলো। আমার মুখে কিন্তু লং রাখা ছিল, কর্পূরের আমাদের দরকার হয়নি, ছেলে আর আমার দরকার হয়নি। কিন্তু এখানে কিন্তু একটু লজেন্সের খুব দরকার হয়, যেটা মুখে রাখলে যেটা ডিহাইড্রেশন হয়, মুখটা শুকিয়ে যায়। আর মাস্ক থাকলেও ভালো হয়, ফেস মাস্ক একটা হালকা করে। আমার কিন্তু বেশ একটু কষ্ট হচ্ছিলো এই সময়টা, যেহেতু আমি অনেকটা দৌড়ে ফেলেছিলাম। এটা যেটা করা উচিত নয় একেবারেই। অক্সিজেন লেভেল প্রায় অনেকটাই ডাউন হয়ে গেছে। আমাদের গাড়ির কয়েকজনের হয়েছিল, ওরা অক্সিজেন কিনে নিয়েছে, কিন্তু আরেকটা যে গাড়ি ছিল ওরা কিন্তু কেনেনি। তা দুজন তো বেশ গুরুতর অসুস্থ হয়ে গেছিলো, ওরা যায়নি। তো আমরা গিয়ে চলে এলাম। আর কালাপাথর যাবো বলে এবার ইয়ে করছে, প্রেশার দিচ্ছে ড্রাইভার আমাদের, যেহেতু ওদেরকে সাত হাজার সাড়ে সাত হাজার টাকা করে কালাপাথরের জন্য নেয় ওরা। তো সেক্ষেত্রে আমরা যেতে পারলাম না এই কারণে যে ওই আমাদের যে আরেকটা গাড়ি আছে সেই গাড়ির তো অনেকেই অসুস্থ হয়ে গেছে, সেই কারণে আর রিস্ক নিলাম না, আর খারাপও লাগছে। এখানে প্রাকৃতিক সৌন্দর্য, বরফ, ধুধু মরু মতো সমতল জমি দেখতে পেলে। সমতল জমি বলতে পাহাড়। এখানে কি কোথাও বাড়ি ঘর দেখতে পেলে? না, দেখতে পাওনি। খুব খুবই কম, এই এলাকায় তো নেই। এই পাহাড় অঞ্চলে জনমানুষ ছাড়া আর সবথেকে বেশি কষ্ট করে কারা জানো তো? আমাদের ভারতীয় সৈনিকরা। এদের কষ্টের কোনো সীমা নেই, এদের ধৈর্যের কোনো বাঁধ নেই। এদেরকে হ্যাটসঅ্যাপ। যত রকম কষ্ট বলো, এরাই একমাত্র উপভোগ করে থাকে একদম নিরন্তর চিরন্তর ভাবে। তাহলে কত কষ্ট করে বলো এরা। আমরা কিছুক্ষণ থেকেই হাঁপিয়ে যাচ্ছি, আর এরা চব্বিশ ঘন্টা বছরকে বছর ঘর দুয়ার ছেড়ে এখানে জীবন অতিবাহিত করে। কত কষ্ট হয় তাদের বলো।
তাদেরকে আমরা কি বলে যে ধন্যবাদ জানাবো, আমাদের তো কোনো ভাষাই খুঁজে পাচ্ছি না। এই পাহাড়ি অঞ্চল যেহেতু সেনাদেরকেই রক্ষণাবেক্ষণ করতে হয়, সে কারণে ওদের সিদ্ধান্ত কিন্তু চূড়ান্তভাবে মানা হয়। কারণ যখন ওরা পারমিট দেবে, এখানে অ্যালাউ করবে যাওয়ার, সে তখনই। আর ওরা যদি কোনো প্রকার এখানে পারমিশন না দেয়, আমরা কিন্তু সেখানে যেতে পারবো না, কেউ পারবে না। তো ওদের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত, এটা মানতেই হবে বাধ্য। কারণ এত দুর্গম পথে, দুর্গম পরিস্থিতিতে ওরা আমাদের ভারতকে সর্বদা রক্ষা করছে নিজেদের ঘর দুয়ার ছেড়ে। তাহলে গুরুদোংমার লেক দেখে আমাদের কিন্তু আর কালা পাথর যাওয়া হলো না। বললামই যে আমাদের কিছু দলের লোকেদের শরীর খারাপের জন্য আমরা আর গেলাম না। তো এখানটা খুবই ভালো উপভোগ করলাম, খুবই ভালো লাগছে। এবার লাচেনের দিকে আবার রওনা দিচ্ছি, কারণ ওখান থেকে আবার আমাদের যেতে হবে লাচুং। আজকের রাতটা থেকে সকাল সকাল, না আজকের রাত থাকবো না তো, আজকে গিয়েই লাঞ্চ করে আবার বেরোতে হবে। আমি তো বেশ আনন্দ নিচ্ছি, বেশ আনন্দ নিচ্ছি, আনন্দের সীমা নেই। যেখানেই যাই পাগলামোটা আমার সঙ্গেই যায়, তাই এখানেও বাদ দিচ্ছি না, পাগলামো করছি। অসুস্থ আছে, আবার জীবনে কবে আসতে পারবো না আসতে পারবো তার কোনো ঠিক ঠিকানা নেই। তাই যখন যেটুকু বাঁচি চেষ্টা করি ভালো করে আনন্দ উপভোগ করে ভালো করেই বাঁচার চেষ্টা করি। জীবন আর কদিন বলো। এই দেখো আমার ভাইকে দেখো, আমার ভাইও খুব আনন্দ পাচ্ছে, আনন্দ করছে, ঠান্ডা হু হু হাওয়া বইছে। এবার চললাম, কিন্তু আজকের দিনটা আরেকটু ভালো হতো যদি আমাদের পথ দুর্যোগ না ঘটতো। যে ল্যান্ডস্লাইড হয়েছে, ল্যান্ডস্লাইডের কারণে আমরা কিন্তু অনেকটাই লেটে, আর দু মিনিট লেটে এলে হয়তো এখানকার মানে এই গুরুদোংমার লেক দেখার পারমিশনটাও পেতাম না। আর কালা পাথরটাও আজকে আর পেতাম কি না জানি না, যেহেতু আমরা যাইনি তাই বলতে পারছি না, কিন্তু ওখানে সম্ভবত পারমিশন পেতাম না যাওয়ার। তো কালাপাথর আসতে গেলে কিন্তু তোমাদের প্যাকেজের বাইরে এটা টাকা দিতে লাগে ওদের, সাত হাজার টাকা করে আমাদের চুক্তি হয়েছিল। আর গুরুদোংমার লেকটা কিন্তু ফ্রিতে। আর গুরুদোংমার লেকটা কিন্তু অনেকটা উচ্চতায় কালাপাথরের থেকেও। গুরুদোংমার লেকে বেশি কষ্ট হয়, কিন্তু কালাপাথর যেহেতু গুরুদোংমার লেকের থেকে নিচে, কষ্টটা তুলনামূলক কম হয়।
করেছে কে জানে,
এবারকার ট্যুরটা আমাদের কিন্তু বেশ একটু কষ্টদায়কই হচ্ছে। কষ্টের মধ্যেও কিন্তু আমরা আনন্দ উপভোগ করতে একটু পিছপা হচ্ছি না।
যেখানে তোর বাপ না খেয়ে ডান্স করে,
যেমন প্রথমত আমরা এখানে এসেছি গতকাল রাতে, অনেক রাতে, যেখানে ছ ঘন্টার পথ সেখানে বারো ঘন্টা।
এতটা উঁচু করে কি থাকা যায়? হ্যাঁ।
কারণ আমাদের ড্রাইভারের কী হয়েছিল জানি না।
ধেড়ে বুড়ে খেয়ে নেয়।
বা গাড়ি পেয়েছিলাম দিন দুপুর বারোটার সময়, রাত বারোটায় এসে পৌঁছেছি লাচেন।
আমি
খুব কষ্ট হয়েছে।
আমার ছেলে না খেয়ে থাকতে পারে।
তারপরে পাইনি হোটেল, তাতেও কষ্ট হয়েছে।
ওরে বাবা ভীষণ।
দেখতে পাচ্ছ কি সুন্দর ব্রিজটা। এই সমস্ত দৃশ্য দেখেই দুঃখ কষ্ট সব ভুলে যাচ্ছি। তারপরে আজকে টিফিন পাইনি, টিফিন না খেয়ে রাস্তায় বেরিয়েছি। তারপর হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ, এই ল্যান্ডস্লাইড ফল। হুম তারপরে হচ্ছে এখানে খাবার খেতে গেলে খাওয়ার না পয়সা খাওয়া, সত্তর টাকা করে একটা ম্যাগির প্যাকেট, দু পিস ছোটো ছোটো রুটি, সেটা হচ্ছে সত্তর টাকা পঞ্চাশ টাকা। কি খাবে? আমরা খাওয়ার পাইনি। কষ্ট আজকে ভীষণ হয়েছে, তাও কষ্টের মধ্যেও অনেক আনন্দ করেছি। রাস্তাঘাট দেখতেই পাচ্ছ, চারিদিকে এঁকে বেঁকে সুন্দর। এই আঁকাবাঁকা রাস্তার ফলেই অনেকে কিন্তু এই যখন ঘোরে বাঁকগুলো বমি পায়, গা গুলায়। তো আমাদের মা ছেলের কোনো অসুবিধে হয়নি, আমাদের গাড়ির কারোরই অসুবিধে হয়নি। তো আমরা গুরুদংমার লেক থেকে কালাপাথরে এবার আর দেখা হলো না, যাচ্ছি এবার লাচেনের দিকে। ওখান থেকে লাঞ্চ করে আবার রওনা দেব লাচুং জিরো পয়েন্ট। জিরো পয়েন্টটাও নাকি খুব সুন্দর, আর আছে ওখানে কাটাও। দেখাই যাক, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর সূর্য মামা দিনে আর রাতের বেলার চাঁদ তারা কিন্তু আমাদের সঙ্গে অহরহ থাকছে, তোমরাও কিন্তু থাকবে। চলো কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।